বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন সবসময়, সেই দোয়া ও ভালোবাসা রইল। আজকের প্রশ্ন হচ্ছে, আয়কর আইন 2023-এর 168 ধারা অনুযায়ী জীবনযাপন ব্যয় বিবরণীতে কি কি অন্তর্ভুক্ত করতে হবে এবং জীবনযাপন ব্যয় বিবরণী দাখিল না করলে কি হবে? আয়কর আইন 2023-এর 168 ধারা অনুযায়ী প্রত্যেক স্বাভাবিক ব্যক্তি করদাতাকে রিটার্নে আবশ্যিকভাবে জীবনযাপন ব্যয় সংশ্লিষ্ট ব্যয় বিবরণী দাখিল করতে হবে। যদি উক্ত করদাতার ৫ লাখ টাকার অধিক আয় হয়, উক্ত করদাতার মোটরযানের মালিকানা লাভ করে, ব্যবসা হইতে আয় করেন, কোম্পানি শেয়ারহোল্ডারের পরিচালক হন, সিটি কর্পোরেশন এলাকার মধ্যে গৃহসম্পত্তি বা অ্যাপার্টমেন্ট থাকে, করদাতার খরচগুলো কিভাবে ব্যয় বিবরণীতে অন্তর্ভুক্ত করতে হবে? ১ নম্বর হচ্ছে আবাসন ও জীবনযাপন খরচ, বাসা ভাড়া বা বাড়ি ভাড়া কিস্তি পরিশোধ, গৃহস্থলী ব্যয়, বিদ্যুৎ, পানি, গ্যাস, টেলিফোন বিল সহ গৃহকর্মী বা ড্রাইভারের বেতন। ২. পরিবহন খরচ, ব্যক্তিগত গাড়ি বা মোটর সাইকেল কেনা ও রক্ষণাবেক্ষণ, জ্বালানি ও পরিবহন ব্যয়, চালকের বেতন। ৩ হচ্ছে সন্তানদের শিক্ষা ব্যয়, স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি, কোচিং ও প্রাইভেট টিউটরের ব্যয়। ৪ হচ্ছে চিকিৎসা ব্যয়, ডাক্তারি ফি বা চিকিৎসা ব্যয়, জীবন বীমা বা স্বাস্থ্য বীমা। ৫ হচ্ছে বিনোদন ও ভ্রমণ ব্যয়, দেশ বিদেশে ভ্রমণ খরচ, হোটেল, রেস্টুরেন্ট ও ক্লাবের খরচ। ৬ নম্বর হচ্ছে বিনিয়োগ ও সঞ্চয়, ব্যাংকে আমানত বা সঞ্চয়পত্রের ক্রয়, শেয়ার বাজারে বিনিয়োগ ইত্যাদি। এইসব খরচগুলো আপনাকে অবশ্যই জীবনযাপন ব্যয় অন্তর্ভুক্ত করতেই হবে যদি থাকে। জীবনযাপন ব্যয় বিবরণী দাখিলের নিয়ম, আয়কর রিটার্ন দাখিলের সময় এটি সংযুক্ত করতে হবে। নির্দিষ্ট ফরম্যাট এনবিআর নির্ধারিত তথ্য প্রদান করতে হবে, যেরকম আয়কর রিটার্নে জীবনযাপন ব্যয় IT 10B ওখানে উল্লেখ করতে হবে। অপ্রয়োজনীয় বা মিথ্যা তথ্য প্রদান করলে জরিমানা বা শাস্তির বিধান রয়েছে। জীবনযাপন ব্যয় বিবরণী দাখিল না করলে কি হবে? আইন অনুযায়ী শাস্তির বিধান রয়েছে। আয় গোপন করলে জরিমানা বা অতিরিক্ত কর ধার্য হতে পারে। মিথ্যা তথ্য দিলে জরিমানা ও আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। কর ফাঁকি প্রমাণিত হলে মামলা বা জরিমানা গুনতে হতে পারে। বাংলাদেশের আয়কর আইন 2023 অনুসারে জীবনযাপন ব্যয় বিবরণী দাখিল করদাতার স্বচ্ছতা ও কর ফাঁকি রোধের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ। এটি সরকারকে প্রকৃত আয় যাচাই করতে সাহায্য করে এবং কর ব্যবস্থাপনাকে আরও কার্যকর ও দক্ষ করে তোলে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।